আপনি কি একজন উদ্যোক্তা হতে চান? তাহলে আমার এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন। আমি কথা বলবো ডেইরি খাত নিয়ে, যেই খাতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক ফার্ম কিন্তু গড়ে উঠেছে, বিশেষ করে গরুর ফার্ম। আমি এখানে যেই ফার্মটিতে দাঁড়িয়ে আছি, এটা এখানে গরু হলো মাত্র চারটা, কিন্তু আসলে ফার্ম শুরু করার আগে যে সার্বিক ব্যবস্থাপনা, তারপরে গরু নির্বাচন, জাত নির্বাচন, জাত যাচাই বাছাই, তারপর দুধ বাজারজাতকরণ, এই বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করব। পাশাপাশি বছরে একটি গরু থেকে কত টাকা ইনকাম করা সম্ভব সেটাও আপনাদেরকে আমি পুরোপুরি জানিয়ে দেব। শুধু দর্শক, আপনারা ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে এই ভিডিওর মূল কথাগুলো কিন্তু আপনারা শুনতে পারবেন না। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা উদ্যোগ নিচ্ছেন যে একটি গরু ফার্ম করবেন বা এই ধরনের চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু একটু মনোযোগ দিয়ে শুনবেন দয়া করে, তাহলে এখান থেকে অনেক কিছু আপনারা বেশ অনেক কিছু জানতে পারবেন। তো আসলে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন গরু, এটা আসলে একটি হলিস্টিয়ান ফিজিয়ান জাতের গরু, এটাও হলিস্টিয়ান ফিজিয়ান, পাশাপাশি দুইটাই কিন্তু গাভী এবং দুইটা গাভীর সাথে দুইটা বকনা বাচ্চাও রয়েছে। তো আসলে একটা ব্যক্তি ফার্ম করলে তার সার্বিক ব্যবস্থাপনা থেকে শুরু করে এখানে পরিশ্রম থেকে শুরু করে আসলে সব কিছুই এ টু জেড আমি সব কিছু আপনাদেরকে জানাবো, কিন্তু দয়া করে আমার সাথে থাকুন। আমরা কথা বলবো এখানে যে ফার্মের যে স্বত্বাধিকারী, ওনার সাথে কথা বলবো, আমার সঙ্গে থাকুন। চাচা, আপনার নামটা কি?
জালালউদ্দিন।
আপনি এই ফার্ম কতদিন যাবত করছেন?
এই তো আট মাস,
আট মাসের মতো। এই বড় গরুটা আপনি কত টাকা দিয়ে ক্রয় করছেন?
এক লাখ ষাট,
এক লাখ ষাট হাজার টাকা। আর এটা এক লাখ বিশ।
এক লাখ বিশ,
তো দুইটা গরু থেকে প্রতিদিন কয় লিটার দুধ পাচ্ছেন?
দশ লিটার।
দশ লিটার। আচ্ছা, দশ লিটার দুধ বাজার বাজারজাতকরণের ক্ষেত্রে কত টাকা বিক্রি করা যায়?
এখন তো একশো টাকা করে ব্যস্ত আছি।
তাহলে দশ লিটার পাইলে প্রতিদিন এক হাজার টাকা।
হুম,
আর এই গরু দুইটা এটা কত টাকা দিয়ে ক্রয় করছেন?
এটা
হ্যাঁ, এই গাইটা
এটা তো এক লাখ ষাট হাজার টাকা কেনা, এক লাখ বিশ হাজার।
এক লাখ ষাট হাজার টাকা। আর এটা এক লাখ বিশ হাজার। শুধু দর্শক দেখুন, এই যে গরুটা এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে ক্রয় করছে, পাশাপাশি এটা এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে ক্রয় করছে। কিন্তু একজন ব্যক্তি দেখেন যদি পরিশ্রম করে তাহলে তার সাফল্যের চাবিকাঠি কিন্তু তার নিজের হাতে। কারণ শুরু থেকে শেষ পর্যন্ত যদি সে নিজের সার্বিক তত্ত্বাবধান করে তাহলে ভবিষ্যতে এই ধরনের ফার্ম থেকে আরো আস্তে আস্তে বড় হবে। কারণ এখানে দুইটা বকনা বাছুর আছে, ভবিষ্যতে এই দুইটা বকনা বাছুর কিন্তু ফার্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং জাত জাত নির্বাচনের ক্ষেত্রে কিন্তু এটা খুবই একটা ক্রিটিক্যাল ব্যাপার, যা সকলেই বুঝে বুঝে না। অন্যান্য খামার আমি গিয়ে দেখছি যে এই যে রিজেক্ট বা বাছুরের কোনো সমস্যা হয়, এগুলো কিন্তু আসলে মূলত বাজারে বিক্রি করে। তাছাড়া গাভী গরু যেগুলো রিজেক্ট হয়ে যায়, তারপর এগুলা নতুন করে কনসেপ্টে আসে না, এগুলো কিন্তু মূলত বাজারে বিক্রি করে। আপনারা দয়া করে বাজার থেকে গরু কেনার আগে একটু চিন্তা ভাবনা করে গরু কিনবেন, যাতে খামার থেকে গরু কেনা যায়। কারণ খামার থেকে গরু কিনলে ওই গরুগুলা জাত এবং মায়ের দুধের যে মানে রেকর্ড, এটা কিন্তু আপনারা জানতে পারবেন। তাছাড়া একটা ফার্ম করার আগে খুব চিন্তা ভাবনা করে তার জাতগুলো আগে দেখবেন, হলস্টেইন ফিজিয়ান কিনা বা শাহিওয়াল কিনা বা বাহামা কিনা, বেশ অনেক জাত রয়েছে। তার ভিতরে আপনি এই জাতগুলো নির্বাচন করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ বাংলাদেশে এখন গরু ফার্মে অনেক প্রতারণার শিকার কিন্তু এরকম সাধারণ মানুষ মানুষ হচ্ছে। অতএব গরু পালার ক্ষেত্রে কিন্তু আসলে এই ভূমিকাটা আপনাদেরকে রাখতে হবে। তাছাড়া একটা কথা বলি, সেটা হলো একটি গরু আপনি যদি দুই লক্ষ টাকা দিয়ে ক্রয় করেন, ওই গরু থেকে যে বাছুরটা হবে, এই বাছুর প্রতিদিন গরু থেকে তো দুধ খাবে, পাশাপাশি সে যদি পনেরো লিটার দুধ বিক্রি করে, দেখা গেছে যে প্রায় বারো থেকে তেরোশো টাকা দুধ বিক্রি করতে পারবে। তাছাড়া গরু তিন থেকে সর্বোচ্চ চারশো টাকা কিন্তু খাবে, বাকি টাকাটা কিন্তু আপনার মান্থ প্রতিদিন থেকে দেবে। মান্থলি দেখা গেছে একটা মোটা অঙ্কের টাকা হবে। কিন্তু এই গরুটার পিছনে যে খরচ, এই খরচ বাদ দিয়ে আপনি নিজে চলার পরেও কিন্তু বছরে মোটামুটি বেশ কিছু টাকা থাকে। কিন্তু যখন এই গরুগুলা এই প্রেগনেন্টে চলে আসে, তখন কিন্তু খাবারের টাকাগুলা এই যে জমানো টাকা থেকেই তখন খায়। তার মানে কি, বছরে গরু পাললে একটা গরু তার খাবার সহ মালিক সহ সমান সমান, তাতে লাভ কি? লাভ একটাই, বছরে যে বাছুরটা পাওয়া যায়, এই বাছুরটাই কিন্তু তার মূলত এই লাভের অংশ। কারণ একটা বাছুর বিক্রি করলে এক বছর পর এক লক্ষ টাকা হয়, এই এক লক্ষ টাকাই কিন্তু লাভ। এইরকম আপনি যদি পাঁচটা গরু ক্রয় করেন এবং পাঁচটা গরু নিজে সার্বিক তত্ত্বাবধান করেন, সবকিছু নিজে করেন, তাহলে দেখা গেছে বছর শেষে একটা গরু থেকে এক লক্ষ টাকা লাভ করা সম্ভব। পাঁচটা গরু হলে পাঁচ লক্ষ টাকা লাভ করা সম্ভব, যদি সেটা আপনি নিজে করেন। কিন্তু কোনো কাজের লোকের দ্বারা এই কাজটা আপনারা করবেন না, কারণ কাজের উপর লোকের দ্বারা এটা নির্ভর করে রাখলে ওই ফার্মটা কিন্তু সামনের দিকে আগাবে না। আর তাছাড়া ফার্মে সচরাচর লোক কিন্তু সবসময় ফার্মের ভিতরে আনা নিষেধ, কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ জীবাণু মানুষের পায়ে থাকে, যেটার কারণে গরুরও কিন্তু বড় ধরনের রোগ, খুরা রোগ, অন্যান্য রোগ হতে পারে। তাই এই সাবধানতাটা আপনারা অবলম্বন করবেন। বিশেষ করে যারা গরু ফার্ম করেন তাদেরকে আমি আরেকটা কথা বলবো, সেটা হলো আপনারা যদি গরু ক্রয় করেন, বিশেষ করে বকনা বাছুর দিয়ে ফার্ম শুরু করেন বা ষাঁড় বাছুর দিয়ে আপনার মোটা তাজাকরণের জন্য ফার্ম তৈরি করেন, তাহলে আপনারা বিশেষ করে ফার্ম থেকে গাভী সংগ্রহ করবেন বা বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে আপনার এই জাত নির্বাচনের ক্ষেত্রে প্রতারিত হবেন না। শুধু দর্শক, যদি আমার কথাগুলো ভালো থাকে লাগে তাহলে অবশ্যই আপনারা এই পরামর্শটা অবশ্যই মেনে চলবেন। রাশেদুল হক রাসেল, এনটিএন বাংলা, রাজেন্দ্রপুর, গাজীপুর।
Nice, nice. Okay.